একটা কথা মনে রেখো, প্রতিশোধের সুখ ক্ষনিকের, কিন্তু প্রশান্তির শান্তি সারা জীবন। কেউ যদি তোমাকে আঘাত করে, তুমি কি করো? ঠিক সেই মুহূর্তে রেগে আগুন হয়ে যাও। না, এটা করা ঠিক নয়। থেমে যাও, ভাবো আমি কি করব যাতে আমার আত্মসম্মান অটুট থাকে। প্রতিশোধ নিলে হয়তো জেতা যাবে, কিন্তু মানুষ হওয়া যাবে না। হ্যাঁ, মানুষ হওয়া যাবে না। প্রশান্তি মানে পালিয়ে যাওয়া নয়, প্রশান্তি মানে নিজেকে ধরে রাখা। নিজের শান্তি কখনোই অন্যের অশান্তির উপর নির্ভর করে না। অতএব অন্যে তোমার সাথে অশান্তি সৃষ্টি করছে, আর তুমি তাতে নিজের শান্তি বিঘ্নিত করে তার সাথে প্রতিশোধের আগুনে জ্বলে লেগে গেলে, না, এটা করো না। বললাম তো, নিজের শান্তি কখনো অন্যের অশান্তির উপর নির্ভর করে না। এজন্য বলি, প্রতিহিংসা সুখ দেয় ক্ষণিকের, কিন্তু প্রশান্তির শান্তি সারা জীবনের। তুমি প্রশান্তিকে ধরে রাখো।